কোর্টে বাতিল প্রায় ছাব্বিশ হাজার চাকরি। এই রায় দিয়েছে প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চ। গত বছর এপ্রিল মাসে এসএসসির নিয়োগ দুর্নীতি মামলায় দু হাজার ষোলো সালের নিয়োগ প্রক্রিয়া বাতিল করার নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক ও বিচারপতি মোহাম্মদ শব্বর রশিদের division bench. Group C, group D, নবম, দশম, একাদশ, দ্বাদশের সমস্ত নিয়োগ অর্থাৎ দু হাজার ষোলো সালের পুরো প্যানেল বাতিল করে দিয়েছিল হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। চাকরি যায় পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন শিক্ষক এবং শিক্ষাকর্মীর। সেই রায় বহাল রইল সুপ্রিম কোর্ট। তবে আদালতের রায় চাকরি গেল প্রায় ছাব্বিশ হাজারের কাছাকাছি। এর প্রভাব পড়ল পূর্ব মেদিনীপুর জেলার এগরা দু নম্বর ব্লকের দক্ষিণ চক হাই স্কুলে। কোর্টের নির্দেশের কথা জানতে পারেন স্কুলের শিক্ষক শিক্ষিকারা। এরপর পরীক্ষা নিতে নিতে স্কুল থেকে চলে গেলেন দুজন শিক্ষক ও শিক্ষিকা এবং দুজন অশিক্ষক কর্মচারী। তবে দুজন শিক্ষক এবং শিক্ষিকা বিজ্ঞান বিভাগের ছিলেন। তাদের ওপর ভরসা করেই স্কুলে উচ্চ মাধ্যমিকের সায়েন্স সাবজেক্ট পড়ানো চলছে বিগত কয়েক বছর ধরেই। পঞ্চম থেকে দশম শ্রেণী পর্যন্ত স্কুলে চলছে পরীক্ষা। তার মধ্যেই সুপ্রিম কোর্টের নির্দেশে দুজন শিক্ষকের এবং একজন গ্রুপ সি এবং একজন গ্রুপ ডি স্টাফের চাকরি যাওয়াতে সমস্যার মধ্যে পড়েছে এগরা বিধানসভার দক্ষিণ চক হাই স্কুল। যদিও এই প্রসঙ্গে স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক সুশান্ত কুমার সাহু জানান, খুবই দুঃখজনক অবস্থা। দক্ষিণ চক হাই স্কুলে দুজন পার্মানেন্ট টিচার এবং একজন গ্রুপ সি এবং একজন গ্রুপ ডি, এই চারজন ছাব্বিশ হাজারের আওতায় রয়েছে। স্কুল আশঙ্কাজনক পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে। ঘন্টা বাজানোর কেউ নেই, ঝাড় দেওয়ার মতো কেউ নেই, জানলা দরজা বন্ধ করার মতো কেউ নেই। আমি নিজে একজন হেড টিচার, আমাকে জানলা দরজা বন্ধ করতে হচ্ছে, ঝাড় দিতে হচ্ছে। বাচ্চারা হতাশাজনক অবস্থায় কান্নাকাটি করছে। মাস্টার মশাইরা যেভাবে স্নেহ ভালোবাসা দিত, সেই ভালোবাসা ছাত্রছাত্রীরা আর পাচ্ছে না। স্টাফ রুমে শান্তভাবে বসে রয়েছে ওরা। অন্য মাস্টার মশাইরা চোখের জল ফেলছে। দুজন মাস্টার মশাই অজ্ঞান হয়ে পড়ে গিয়েছিল, তাদেরকে বাড়িতে পৌঁছে দেওয়া হয়েছে। আমি চাইছি সরকার তাদেরকে ফিরিয়ে আনুক, ওনাদেরকে সাহায্য সহযোগিতা করুক, সরকারি স্কুল আবার পুনরায় সুসম্পর্ক বজায় রেখে চলুক। এই অবস্থা চললে স্কুলের পঠন পাঠনে সমস্যা হয়ে যাবে। স্কুলে একজন বায়োলজির স্যার ছিলেন, তিনি এখন আর নেই। গ্রুপ ডিতে যিনি ছিলেন তিনি সকাল সাতটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত ডিউটি করতেন। উনি না থাকার জন্য সকলে কান্নাকাটি করছেন। এই মুহূর্তে টোটাল শিক্ষক শিক্ষিকা মিলে আছেন চোদ্দ জন, আগে ছিলেন আঠেরো জন। ফলে পঠন পাঠনের বিশাল সমস্যা দেখা দিচ্ছে। ফলে ক্লাস কে নেবেন, বায়োলজি সহ আরও সাবজেক্টগুলো কে পড়াবেন, এই ভোগান্তির মধ্যে আমরা রয়েছি। নশো জন ছাত্রছাত্রীকে চোদ্দ জন শিক্ষক শিক্ষিকা কিভাবে সামলাবে, কিভাবে তাদের পঠন পাঠন করিয়ে প্রকৃত মানুষ করে তুলবে, সেই নিয়েই আমরা চিন্তিত এবং হতাশাগ্রস্ত। তবে এগরার প্রান্তিক এলাকার এই স্কুল অত্যন্ত ভালো বলেই এলাকায় পরিচিত।
Bureau report, raatdin news network.
বলছি, সুপ্রিম কোর্টের নির্দেশে সম্প্রতি রাজ্যে প্রায় ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়েছে, তো সেক্ষেত্রে দক্ষিণ চক স্কুলের অবস্থা কীরকম?
খুবই দুঃখজনক অবস্থা। দক্ষিণ চক হাই স্কুল দুজন পার্মানেন্ট টিচার এবং একজন গ্রুপ সি, একজন গ্রুপ ডি এই আওতায় আছেন ছাব্বিশ হাজারের মধ্যে। আজ স্কুল হতাশাজনক অবস্থায় ভুগছে। স্কুলে ঘন্টা মারার মতো কেউ নেই, ঝাঁট দেওয়ার মতো কেউ নেই, জানলা দরজা বন্ধ করার মতো কেউ নেই। আমি নিজে একজন হেডমাস্টার হয়ে বসে আছি, নিজেকে জানলা দরজা ঘন্টা সব কিছু মারতে হচ্ছে। বাচ্চারা হতাশাজনক কান্নাকাটি করছে যে মাস্টারমশাইরা আমাদের যেভাবে স্নেহ ভালোবাসা দিত সেই ভালোবাসা পাচ্ছে না। স্টাফ স্টাফ রুম এখন একদম শান্ত হয়ে বসে আছে, প্রত্যেকে চোখের জল ফেলছে। এত সুন্দর, এত একটা সম্পর্ক ভালো ছিল, সরকার যেভাবে গণ্ডগোল করলো, সুপ্রিম কোর্ট যেভাবে রায় দিয়েছে, আমি নিজেও কান্নাকাটি করেছি। দুজন মাস্টারমশাই এখানে অজ্ঞান হয়ে পড়ে গেছিলেন, ওনাদেরকে আমরা বাড়ি পর্যন্ত পৌঁছে দিতে পেরেছি। আমি চাই সরকার ওনাদেরকে ফিরিয়ে আনুক, সরকার ওনাদেরকে সহযোগিতা করুক, স্কুল আবার পুনরায় সম্পর্কে ভালো রকম চলে আসুক। এই যদি অবস্থা চলে তাহলে স্কুলের পঠন পাঠন সমস্যা হয়ে যাবে।
হ্যাঁ, এখন তো স্কুলে পরীক্ষা চলছে, তো সেক্ষেত্রে কি সমস্যা হচ্ছে?
পরীক্ষা চলছে এখন, পরীক্ষাতে কোনো সমস্যা হচ্ছে না, কিন্তু ক্লাসের সমস্যা প্রচুর দিচ্ছে। বায়োলজির স্যার ছিলেন একজন, স্কুলে একজন বায়োলজি স্যার ছিল, উনি নেই এইচএস লেভেলে।
এইচএস।
নিউট্রিশনের স্যার ছিলেন একজন, দিদিমণি ছিলেন, উনিও নেই, চলে গেছেন। গ্রুপ ডি যে ছিলেন উনি সকাল সাতটা থেকে এসে সন্ধ্যা সাতটা পর্যন্ত যেত, সারাদিন এখানে পড়ে থাকতেন। উনি না থাকার জন্য সকলে কান্নাকাটি করছে।
মোট কতজন শিক্ষক শিক্ষিকা এই মুহূর্তে রয়েছে?
এই মুহূর্তে আছে আমাদের মাত্র চৌদ্দ জন, আগে ছিল আঠেরো জন।
আগে কতজন ছিল? তো স্কুলের আর কি সমস্যা চলছে?
পঠন পাঠনের তো ভীষণ সমস্যা। ক্লাস কে নেবে, এই ক্লাসের দায়িত্ব কে আসবে, বায়োলজি কে পড়াবে, এই সমস্যায় আমরা ভুগছি।
মোট কতজন ছাত্রছাত্রী রয়েছে?
ছাত্র আছে নশো।
তো আগামী দিনে কি দাবি করবেন?
আগামী দিনে দাবি করছি ওনারা ফিরে আসুক, ওনারাই আমাদের স্কুলে আসুক। আমাদের যেরকম সম্পর্ক ছিল, যেরকম পড়াতেন ওনারা, সেই পড়ানোর মধ্যে ঢুকুক।
আপনার নাম?
সুশান্ত কুমার সাউ, দক্ষিণ চক হাই স্কুলের ভারপ্রাপ্ত শিক্ষক।
আজ।